হ্যাঁ, খেতে দাও।
আচ্ছা। কি গো, কি নিয়ে এলে? আম?
আম নিয়ে এলাম।
এখন 11:30টার সময় আম খাবো গো? হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি রাতে যদি, আমরা নিশাচর প্রাণী, আর ও থাকে না সকালটা, তো রাতের বেলা আসে, তো রাতের বেলায় তো খেতে হবে না।
চলো বসে খেয়ে নি।
এই আমগুলো আমাদের বাড়ি থেকে দিয়ে গেছে দাদা বৌদি, তো ওর খুব ভালো লেগেছে না আমগুলো খেতে।
হুম।
আর মাও এত আম কিনে দিয়ে গেছে, সব ফ্রিজে এখন রাখা রয়েছে। এইগুলো বেশ গাছ পাকা, এগুলো ভালো লাগছে বলে এগুলো আগে খেয়ে নিচ্ছি। আর এখনও রয়েছে, এখনও অনেকগুলো রয়েছে। তো এই যে
নাও খেয়ে দেখো, একটা খেয়ে দেখো।
এবারে সায়নকে অনেকগুলো কেটে দিয়েছি বলো। মা আর আমার শাশুড়ি মা এখন আপাতত খেতে পাচ্ছে না, আমরাও খেতে পাচ্ছিলাম না, আমরা আবার আজকে খাচ্ছি।
হুম।
তো চলো এই আমটা খাই।
খাও।
হ্যাঁ,
কেমন?
মাজা ফেল। হুম
খাও খাও, তুমি খাও।
হুম।
না না, তুমি খাও।